আমাদের অনেকেরই ধারণা যারা বাইরে থাকে তারা লাখ লাখ টাকা আর্ন করে, লাক্সারিয়াস লাইফ লিড করে, ভালো খাবার, ভালো ভালো প্লেসে ঘুরতে যাওয়া, অনেকটা বেশি আর কি লাইফ এনজয় করে তারা সেখানে। বাট আসলে এই ব্যাপারটা এরকম না। এটা ট্রু যে তাদের আর্নিংস আমাদের থেকে বেশি, বাট এই আর্ন করার জন্য যে কতটা স্ট্রাগল করা করতে হয়, প্লাস কতটা স্যাক্রিফাইস করে ফ্যামিলির বাইরে একা একা স্ট্রাগল করে সেখানে সারভাইভ করতে হয়, দে নোজ বেটার। আসসালামু আলাইকুম, আমি মানসুরা চলে আসলাম আমার পেজ Mansura's Tiny World থেকে নতুন একটা video নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। অনেক দিন হলো কোনো ধরনের video শেয়ার করি না, আসলে আমি একটু লেজি, video এডিট করার ভয়ে অনেক ভিডিও শেয়ার করা হয় না। তো এই ভিডিওটা অনেক দিন আগে করা, আমার বড় বোনের হাজবেন্ড যখন এসেছিল তখন লাগেজ আনপ্যাকেজিং করতেছিলাম, তখন আমি একটু video ক্লিপ নিয়েছিলাম, বাট এডিট করার অলসতায় আর এই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ভাইয়া যতবারই আসে আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসে, বাট এবারের আসাটা আসলে ওরকম করে প্ল্যান করে আসেনি। মন খারাপ ছিল সবারই, যে কোনো একটা ইনসিডেন্টের কারণে হচ্ছে আসা হয়েছে। তো এই সময়টা আসলে কোনো কিছু কেনাকাটা করার মতো মন মানসিকতা ছিল না। তারপরও আমাদের জন্য অনেক কিছু এনেছে মাশাআল্লাহ। তো সেগুলো দেখতেছিলাম আর আমি আবার এগুলো সব গুছিয়ে রাখতেছিলাম। তো অনেক আইটেমের নাটস, দেন চকলেট নিয়ে আসছিল। আমার তো চকলেট ভীষণ পছন্দের, তো ম্যাক্সিমাম চকলেট হচ্ছে আমি খেয়েছিলাম, কারণ আমার বাসার সবাই তেমন চকলেট পছন্দ করে না। তো চকলেট আইসক্রিম এগুলা বাসায় আনা হলে আমারই খাওয়া হয়। আর আত্মীয় স্বজনের জন্য যা যা দিবে সেগুলো আলাদা করে হচ্ছে রাখতেছিল, কিছু Gift তাদের মধ্যেও কন্ট্রিবিউশন করা হবে। আর দেশের বাইরে থেকে আসলে যখন লাগেজটা ওপেন করে এই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কি আনে এটা একটা সারপ্রাইজ থাকে, দেখতে ভীষণ ভালো লাগে। দেশে আসাটা যতটা আনন্দময়, যাওয়ার টাইমটা আসলে তার থেকে বেশি কষ্টের। সবাইকে রেখে আবার একা চলে যেতে হয়, এই মুহূর্তটাও অনেক কষ্টের একটা মুহূর্ত, বাট স্যাক্রিফাইস করে আসলে লাইফে চলতে হয়, এটাই ট্রু। এই ছিল আজকের video, আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে।